আজকের অতিথিদের উপহার। অনুরোধ করব অন্তরা সঙ্গীত।
নারী দিবস, সেটা আমরা সবাই জানি এবং প্রতি বছর এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করা হয়। তো এবার আমাদের রাজ্য সরকারি সিদ্ধান্ত অনুসারে শিশু বিবাহ এবং শিশু প্রেগনেন্সি রোধকে আমরা থিম হিসাবে সামনে রেখে এই আন্তর্জাতিক নারী দিবসের কর্মসূচি হাতে নিয়েছি এবং সপ্তাহব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সারা রাজ্যে সরকারি, বেসরকারি বিভিন্ন সংস্থা, আমাদের রাজ্য মহিলা কমিশন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে এই থিমটাকে একদম জন আন্দোলনের রূপ নিয়ে যেন আমরা এই রাজ্যের প্রত্যেকটা কন্যা সন্তানকে সুরক্ষিত করতে পারি, তার প্রতিজ্ঞাকে সামনে রেখে এবারে আন্তর্জাতিক নারী দিবস আমরা উদযাপন করছি। তো এই নারী দিবস আমাদের নারীদের সম্মানের দিন। আমরা জানি, বহু বছর বিভিন্ন আন্দোলনের মাধ্যমে এই দিনটি রাষ্ট্রসংঘে প্রতিষ্ঠিত হয় এবং মান্যতা পায়। তো এবারে আমরা যেমন আজকের এই কুর্তি
Bureau report, Tripura News eight.